সালাতুল জুমুআ। জুমুআ শব্দের অর্থ একত্রিত হওয়া। জুমুয়া পরিচয় শুক্রবার জোহরের ওয়াক্তে জোহরের সালাতের পরিবর্তে যে সালাত আদায় করা হয়ে তাকে জুমুয়া সালাত বলে। প্রতি শুক্রবার জামে মসজিদে জুমুয়া সালাত অনুষ্ঠিত হয়। অস্বীকারী কাফের। অবহেলা করে কেউ এ সালাত আদায় না করলে ফাসিক হয়ে যায়। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমা দিনে যখন সালাতের জন্য আয়ান দেওয়া হয় তখন তোমরা মহান আল্লাহর জিকিরে দ্রুত বেরিয়ে পড়ো এবং ক্রয় বিক্রয় ত্যাগ কর। এটি তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে পারো। জুমুয়া সালাতের ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পায়ে হেঁটে জুমুয়া সালাত আদায় এর জন্য গমন করে, তার প্রতি পদক্ষেপ এক বছরের নফল সালাত আদায় করার সওয়াব দেওয়া হয়। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাই সালাম আরও বলেন, যে ব্যক্তি শুক্রবার গোসল করে যথাসম্ভব পাকসাফ হয়ে খুশবু লেগিয়ে জুমুয়া সালাত আদায়ের জন্য মসজিদের যায়, মসজিদে গিয়ে কাউকে কষ্ট না দিয়ে যেখানে জায়গা পায় সেখানে বসে যায়, যথানিয়মে সালাত আদায় করে এবং নীরবে বসে মনোযোগ সহকারে খুতবা শুনে মহান আল্লাহ তায়ালা তার বিগত জুমুল হতে এই জুমুয়া পর্যন্ত সকল গুনাহ সগিরা মাফ করে দিবেন। জুমুয়া সালাত আদায় না করলে কঠোর শাস্তি ভোগ করতে হবে। তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়, তার দিলকে মোনাফেকের দিলে পরিণত করে দেওয়া হয়। জুমা সালাতের ওয়াজিব: এক স্বাধীন হওয়া, দুই পুরুষ হওয়া, তিন মুকিম হওয়া, চার সুস্থ হওয়া, পাঁচ বালেক খাওয়া, ছ সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া, সাত মুসলমান হওয়া, আট সৃষ্টি শক্তি সম্পন্ন হওয়া ও নয় চলার শক্তি থাকা। সালাতু জুমা সহি হওয়ার কিছু শর্ত রয়েছে, যেমন এক শহর বা ছোট শহর তুল্য হওয়া, দুই জোহরের ওয়াক্তের মধ্যে জুমা আদায় করা, তিন খুতবা পাঠ করা, চার খুতবা সালাতের পূর্বে পড়া, পাঁচ খুতবা জোহরের ওয়াক্তের মধ্যে হতে হবে, ছয় জামাত হওয়া, সাত ইজমে আম তথা অবারিত অনুমতি থাকা।